কালী বলো, সরস্বতী বলো, তারপরে দশমহাবিদ্যা যেটা ভুবনেশ্বরী, তারা, ষোড়শী, যা কিছু তোমরা স্ত্রী মূর্তি, স্ত্রী দেবতা পূজা করো, সবই কিন্তু আমার এক একটি বিশিষ্ট রূপ। বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে আমি কিন্তু সেইভাবে পূজিতা হয়ে আসছি। দেবী নিজেকে বলছেন, দেখো, জগতে আমি একমাত্র আছি। চণ্ডীতে সেখানে বলছেন, একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কা মমাপরা, যে আমি জগতে একমাত্র আছি, দ্বিতীয় আর কেউ নেই। এই কথাটি কখন বলেছিলেন? যখন তিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করতে যাচ্ছেন, তখন শুম্ভ দৈত্য বলছে যে, আরে, আপনি তো সমস্ত দেবতাদের ব্রহ্মজ্ঞান দিতে পারি, আর আমার বিরুদ্ধে যে করে তাকে একেবারে নিকৃষ্ট স্থানেও আমি পাঠাতে পারি। সুতরাং তিনি একদিকে তিনি অত্যন্ত ভয়ঙ্করী, আবার অন্যদিকে তিনি বরদামূর্তিতে তিনি আবির্ভূতা হন। এই যে এই শরৎকালে লোকপ্রচলিতভাবে জেনে আসছি যে ভগবান শ্রীরামচন্দ্র দশানন বিজয়ের জন্য তিনি এই অকালে এই দুর্গা পূজা করেছিলেন। প্রকৃতপক্ষে স্বয়ং ব্রহ্মা তিনি শ্রীরাম বধার্থায় রামস্য অনুগ্রহাকালে ব্রহ্মণা বোধ দেব্যাস্তয়ি কৃতঃ পুরা। দেখো, রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্য স্বয়ং ব্রহ্মা পূজাকালে তিনি কিন্তু এটা করেছিলেন। এবং পূজারী সেখানে বলছেন, অহমপি অশ্বিনে আশ্বিনে তথৈব। ভাষার অর্থ পরিষ্কার পাওয়া যায়। দুর্গা কথাটির মধ্যে কতগুলো বর্ণ আমরা পাই?
দেখতে 75 বছরের শুভ সূচনা করলেন, কেমন লাগছে কি বলবেন?
ভালো লাগছে, এখানে চমৎকার ভক্ত তারা উপস্থিত আছেন, তারা কিন্তু মায়ের কাছে বসে আছেন। উদ্বোধন হলো এবং তার দেবী সম্পর্কে কিছু আলোচনা হলো, ভালোই লাগছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেবীর কৃপায় এই দেবীর কাছে প্রার্থনা করি।
Thank you.
মাতৃমুখীর উন্মোচনের মধ্য দিয়ে উনি অনেকটা সময় আমাদের মধ্যে ছিলেন, লিখে নিয়ে এসেছি আমি। আপনারা জানেন, দীর্ঘদিন অসুস্থতার কারণে আমি এখন আর আগের মতো ফ্লুয়েন্ট বলতে পারি না, তাই আমি আমার কথাগুলো এক জায়গায় লিপিবদ্ধ করে নিয়ে এসেছি। একটু ধৈর্য ধরে শোনার জন্য অনুরোধ করছি। সর্বাগ্রে ভক্তিপূর্ণ হৃদয়ে অবনত মস্তকে মা দুর্গাকে জানাই প্রণাম।
এগুলো 20 টাকা পড়বে। এটা লাইট জ্বলবে, হ্যাঁ।
হয়ে যাও, কালকে আজ কাল কিছু করে নেবে, ছেড়ে তুমি চলে যাও, কাজে চলে যাও। তুমি আমার।
সুশান্ত সেন, আপনি একটু মঞ্চ।
75 শুভ সূচনা হলো আজকে মহারাজের হাত ধরে, কি বলবেন?
আমাদের আজকে প্রকৃত অর্থে মাতৃমুখ উন্মোচনের মধ্য দিয়ে আমার পুজোর শুভ সূচনা হলো। আর আমাদের এই পুজোর পাশাপাশি যে সমাজ কল্যাণমূলক কাজগুলো থাকে সে তো আপনি জানেন, আমরা অতীতে সেই 3রা আগস্ট থেকেই শুরু করেছি। তারপরে আমরা সারা বাংলা পশু আঁকা প্রতিযোগিতা, বর্ণাঢ্য সুশৃঙ্খল প্রভাত ফেরি ইত্যাদি আমরা করেছি। আর এই পুজোর কদিন এই আমাদের একদম নবমী পর্যন্ত, আজ থেকে নবমী পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে আমাদের এই মুক্ত মঞ্চে। আমাদের পাড়ার শিল্পীরা থাকবেন, বহিরাগত শিল্পীরা থাকবেন। সবথেকে মানে বেশি ভালো লাগবে আপনার শুনলে, আমাদের সেই 75 বছর আগে যে পুজোটা যারা সৃষ্টি করেছিলেন, সেই সকল মানুষেদের ভাবনাটা কিন্তু এরকমই ছিল। শুধু তারা পুজো করতেন তা নয়, পুজো করতেন পাশাপাশি এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, নিজেরা নাটক লিখতেন, নাটক পরিচালনা করতেন, নাটক করতেন, নাটক করাতেন, বিভিন্ন রকমভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন, সমাজসেবামূলক কাজ করতেন। সেই ভাবনাটাকেই আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এটা বলিষ্ঠভাবে আর কি, একটু বৃহৎ আকারে। আমাদের এইটাই কাজ, এটাই করছি। এবং আমি বলতে ভুলে গেলাম, সেই মানুষগুলো যারা মানে পুজোটা শুরু করেছিলেন, তার মধ্যে অনেকেই হয়তো আজ আমাদের মধ্যে নেই, তারা আমাদের ছেড়ে ইহলোকে চলে গেছেন। কয়েকজন মানুষ হয়তো এখনও আছেন, পূর্বশ্রীতে আছেন বা পূর্বশ্রীর বাইরে আছেন। তাদের সকলের প্রতি আমরা এই 2025 সালে পুজো কমিটির পক্ষ থেকে প্লাটিনাম জুবলি উৎসবের প্রাঙ্গণে দাঁড়িয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি, এটাই বলার।